এক কথায় কিছু জটিল সমস্যার সমাধান। জীবনে সব কিছু সবসময় সহজে আসে না। সুন্দরভাবে বেঁচে থাকার জন্য অনেক কিছুর প্রয়োজন। আর সেই প্রয়োজনীয় জিনিসগুলোকে কিভাবে স্বপ্নে দেখা বিদ্যা দিয়ে সহজে বশ করা যায়, আসুন দেখি। আপনি কি আপনার পছন্দের মানুষকে মনের কথা বলতে পারছেন না? এটা আসলে আপনার দুর্বলতা নয়, অভাব আপনার সাহসের। কিন্তু আপনি তাকে ছাড়া কিছুই ভাবতে পারছেন না। আকাশে তাকালে সে, নদীতে তাকালে সে, মাঝি বেশে নৌকা চালায় সে, রাতে তারা সেজে বসে থাকে সে, মাঠে গেলে রাখাল বেশে হাজির হয় সে, তবু আপনি বলতে পারছেন না মনের কথাটি। এমন পরিস্থিতিতে একদিন সকালবেলা ঘুম থেকে উঠে তীর বেগে ছুটে যান কাঙ্ক্ষিত মানুষটির কাছে এবং বলে ফেলুন, তোমার বাবা মা স্বপ্নে দেখেছেন আমি নাকি তোমাকে বিয়ে করেছি। আরও বলুন, যেহেতু মুরব্বীরা স্বপ্নে দেখেছেন, কাজেই তাদের মনে কষ্ট দেওয়া ঠিক হবে না। আর তুমিও নিশ্চয়ই এটা চাও না। দেখবেন দ্রুত কার্যকর হয়ে গেছে। আপনি কি আপনার বউয়ের যন্ত্রণা সহ্য করতে পারছেন না? এক রাতে হঠাৎ ঘুম থেকে তাড়াহুড়ো করে বিছানায় বসে পড়ুন এবং এমনভাবে উঠবেন যেন আপনার স্ত্রীও উঠে পড়ে এবং আপনাকে এভাবে জেগে ওঠার কারণ জানতে চায়। তখন বলবেন, আমি স্বপ্নে দেখলাম তুমি আমাকে ছেড়ে চলে গেছো। তার কিছুদিন পর তোমার একজন নায়কের সাথে বিয়ে হয়েছে এবং তুমিও নায়িকা হয়ে টিভিতে অভিনয় করছো, আর আমি গ্রামের চায়ের দোকানে বসে টিভিতে তোমাকে দেখছি এবং একা একা কাঁদছি। এই কথা শেষ করে এটাও বলবেন, স্বপ্নটা আমি শেষ রাতে দেখেছি, শুনেছি শেষ রাতের স্বপ্ন সত্যি হয়। ব্যাস, কাজ ফাইনাল। সকালবেলা উঠে দেখবেন বউ আপনার মাথার কাছে ডিভোর্স লেটার রেখে চলে গেছে। বাবা মাকে নিজের বিয়ের কথা বলতে পারছেন না? মাকে রুমে আসতে দেখে ঘুমের ভান করে শুয়ে পড়ুন। তারপর ঘুমের মধ্যে কথা বলা মানুষের মতো বলতে শুরু করুন, না না না, আমি পারবো না, বাবা মাকে আমি বিয়ের কথা বলতে পারবো না, প্রয়োজনে বুড়ো হয়ে যাব তারপরেও বলতে পারবো না। এই বলে জেগে যান। মা জিজ্ঞেস করলে বলুন, বিশাল বড় সাদা দাড়িওয়ালা একজন এসে বলছে আমি যেন দ্রুত বিয়ে করে ফেলি। আরও বলেছে সেটা না করলে আমি নাকি মরে যাব। মা, মায়ের মন বলে কথা, দেখবেন ঠিকই আপনার বাবাকে বুঝিয়ে শাদি মোবারক ব্যবস্থা করে ফেলবে। নিত্য নতুন আরও খবরের জন্য আমাদের সঙ্গেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।